প্রিয় দর্শক, আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি ন্যাচারাল বিউটি চ্যানেলের পক্ষ থেকে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন একটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি জায়গায় আমরা গাড়ি যোগে ভ্রমণ করছি। দুপাশে শুধু গাছ আর গাছ, অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে এবং প্রাকৃতিক সমৃদ্ধির ভরপুর। আপনারা কম বেশি সবাই ভাওয়াল গড় বা শালবনের গাছের যে বনভূমি গাজীপুরে রয়েছে সেটি কম বেশি জানেন। আমরা এরকমই একটি বনের ভিতর দিয়ে চলে যাচ্ছি। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব এবং আপনাদের খুব ভালোভাবে পরিচিত ভাওয়াল বীর শহীদ তাজউদ্দীন আহমদের বসতভিটা বা তার যে আবাসন, সেই জায়গায় আমরা যাচ্ছি। একে একে ভ্রমণ করিয়ে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব তার যে পিতৃপুরুষের বসতভিটা এবং সেখানে তার স্মৃতির সাথে জড়িত যে সমস্ত বিষয়গুলো আছে সেগুলোর সাথে এক এক করে আপনাদের সাথে আমরা পরিচয় করে দিব। তো আমরা প্রায় বাসার কাছাকাছি জায়গায় চলে আসি। এই যে চিকন একটি রাস্তা ধরে দুপাশে শুধু গাছ, বৃক্ষ এবং হালকা বসতি, অল্প স্বল্প বসতি নিয়েই এই জায়গাটি গঠিত। এটি মূলত দরদরি একটি গ্রাম, সেই গ্রামেই শহীদ তাজউদ্দীন আহমদের বসতি। আমরা অলরেডি তার বাসায় প্রবেশের যে পথটি, সেই পথেই প্রবেশ করলাম এবং দেখুন প্রবেশ পথেই হাতের বাম পাশে রয়েছে দরদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি 1955 সালে স্থাপিত হয়। আমরা শহীদ তাজউদ্দীন আহমদের জীবনী থেকে জানি, তিনি যখন তার প্রাথমিক জীবনের প্রাইমারি স্টেজে লেখাপড়া শুরু করেন, সেটি মূলত ভুলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয় দিয়ে শুরু করেছিলেন। তবে এই বিদ্যালয়টি তার জীবদ্দশায় স্থাপিত হয়েছিল। দেখুন ঠিক বাম পাশেই দেখা যাচ্ছে মাটির ঘর, যেটি শহীদ তাজউদ্দীন আহমদের আতুর ঘর বলে পরিচিত, যেখানে তার জন্ম হয়েছিল। এবং ডানে বামে তার স্মৃতির সাথে জড়িত এই যে একটি দেখুন, এটি হলো পুরাতন জমিদার মানুষ বা জমিদারদের হলো যে কাচারি ঘর থাকে, এই কাচারি ঘরও এখানে আছে। এবং ঠিক ডান পাশে একটি পুকুর আছে এবং পুকুরের দুপাশে তিন পাশেই চারিদিকে নারিকেল গাছ। এবং শহীদ তাজউদ্দীন আহমদের দেখুন তার পারিবারিক যে পরিচয়টি সেটি এখানে ব্যানার বা পোস্টার ভিতরে চলে আছে। শহীদ তাজউদ্দিনের ছবি বাম পাশে এবং ডান পাশে তার সহধর্মিণী সৈয়দা জোহরা তাজউদ্দিন এবং তার চার সন্তান। প্রথম বড় সন্তান হলো শারমিন আহমেদ রিপি, দ্বিতীয় শিমিন হোসেন রিমি, তৃতীয় মাহজাবিন আহমেদ মিমি এবং চতুর্থ তানজিন আহমেদ সোহেল তাজ। আমরা কম বেশি সবাই তাদের সাথে পরিচিত, তবে সবচেয়ে বেশি পরিচিত সোহেল তাজের সাথে, যেহেতু বাংলাদেশের রাজনীতির অঙ্গনে তার বিশেষ ভূমিকা এবং আত্মপ্রচার বিমুখ ব্যক্তি যেটি শহীদ তাজউদ্দীন আহমেদ নিজেও ছিলেন এবং তার সন্তানও সেই ঐতিহ্য ধরে রেখেছেন এবং কখনো সত্য এবং ন্যায়ের পক্ষে এবং কখনো তারা কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি, ন্যায়ের পক্ষে সবসময় কাজ করেছেন। দেখুন এখানে প্রতিটি গাছের সাথে সাইনবোর্ড দেওয়া আছে এবং সেই গাছের ভিতরে নামও লেখা আছে। এগুলো সবগুলো শহীদ তাজউদ্দীন আহমেদের নিজের হাতে লাগানো। এটি হলো তার বাড়ির ভিতরের জায়গাটি, উঠান বলতে আমরা যেটি জানি। এটি বর্তমানে একটি জাদুঘর হিসেবেই পরিচিত, কিন্তু এখানে সিকিউরিটি বা বাহিরের মানুষের প্রবেশের ক্ষেত্রে যে রেস্ট্রিকশন বা বিড়ম্বনা কোনোটিই পোহাতে হয় না। এমনকি সোহেল তাজ যখন তার এই বসত ভিটায় আসেন তখনও কোনো বিশেষ সিকিউরিটির কোনো ব্যবস্থাও রাখেননি। যেহেতু নিজের মাটি, নিজের ভিটা, সেখানে আসেন, সেজন্য সাধারণ মানুষের সাথে খুব সুন্দর এবং সহজে মিশেন এবং সবার সাথে কুশল বিনিময় এবং তাদের সুখের দুঃখের গল্পগুলো এখানে বসে, দোতলায় বসে শুনেন। এবং এটি হলো তাদের উঠান। এই উঠানেই তাদের এক সময়ের ধান, পাট বা কৃষি যে সমস্ত শস্যগুলো ছিল সেগুলো এখানেই তারা নিতেন। এবং বাসার ডানে বামে যেদিকেই তাকাবেন এখানে নারিকেল গাছ, আম গাছ এবং দেখেন জবা ফুল গাছ, এই সবগুলো গাছই মূলত শহীদ তাজউদ্দীন আহমদের হাতের স্পর্শ লাগা এবং তার স্মৃতির সাথে পুরোপুরি সম্পৃক্ত। এবং দেখুন অনেক দূর দেখা যাচ্ছে একটা ডাউন জায়গা, নিচু জায়গা। এটি মূলত ভাওয়ালগড়ের একটি বিশেষ ঐতিহ্য। আপনার ভাওয়ালগড়ের যে সমস্ত জায়গাগুলো শালবন আছে এগুলো একটু উঁচু জায়গা, ডিবির মতো, আর চারপাশে একটু নিচু। আমি মূলত বর্ষাকালে গিয়েছিলাম, সেই বর্ষার একটি প্রাকৃতিক সৌন্দর্য এখানে চমৎকারভাবে দেখা যায়। এবং আপনারা কম বেশি জানেন বর্তমান সময়ে কেউ রিসোর্ট ভাড়া নিয়ে অথবা রিসোর্টে প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য যদি যেতে হয় তাকে গাজীপুরের কোনো না কোনো উপজেলায় যেতে হয়। তো সেক্ষেত্রে কাপাসিয়া, যেটি শহীদ তাজউদ্দীন আহমদের জন্মস্থান, সেই কাপাসিয়াও যথেষ্ট সমৃদ্ধ এবং এখানে অনেকগুলো রিসোর্টও আছে। তো এখানে তার বাসাটাও অনেকটা রিসোর্টের মতো, কিন্তু অরক্ষিত এবং সেফটি সিকিউরিটির ক্ষেত্রে কোনো ধরনের বাধ্যবাধকতা নেই। দেখুন ডানে বামে বৃক্ষের সমাহার এবং কোনো ধরনের ময়লা আবর্জনা নেই, একেবারে পয় পরিষ্কার। এবং আপনি আরেকটি বিষয় লক্ষ্য করবেন, পুরাতন অনেকগুলো গাছ আছে। আপনি সামনে দেখবেন একটি, আমি দেখলাম লিচু গাছ, অনেক মোটা এবং অনেক পুরাতন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে শতবর্ষ ব্যাপী পুরাতন গাছ যদি বলি সেটাও ভুল হবে না। আপনি গাছ দেখলেও বুঝতে পারবেন। এবং নারকেল গাছগুলোর মাথাগুলো আমরা হয়তো ভিডিওতে দেখাতে পাচ্ছি না, গাছগুলো একেবারে চিকন হয়ে উপরে চলে আসে। এই যে দেখুন শহীদ তাজউদ্দীন আহমদের বাসার সামনেই পুকুর, পুকুরের ঘাট আছে এবং এই যে ঠিক বাম পাশে লিচু গাছ, দেখে হয়তো আম গাছ বা বট গাছের মতো মনে হবে, কিন্তু এটি মূলত একটি লিচু গাছ এবং বহু পুরাতন একটি লিচু গাছ, যেটি শহীদ তাজউদ্দীন আহমদের বাবা সম্বন্ধে আপনি একটু জানিয়ে রাখি, মৌলভী মোহাম্মদ ইয়াসিন খান। তিনি মূলত খুব ধার্মিক ফ্যামিলি থেকে আসা এবং তিনি নিজেও একজন আলেম ছিলেন এবং তার মা মেহেরুন্নেসা খানম। এবং আরেকটি তথ্য আমরা জানি, শহীদ তাজউদ্দীন আহমদের পরিবার মূলত তাদের ইতিহাস ঐতিহ্য হিসাবে আমরা জানি মুঘল সম্রাটদের বংশধর হিসেবে তারা এই অত্র এলাকায় দিন প্রচারের বা ধর্ম প্রচারের জন্য একসময় আসছিলেন। পরবর্তীতে এখানে ধীরে ধীরে স্থায়ী হয়ে ওঠেন। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয়, এটি হয়তো আমাদের অনেকের জানা বা নাও জানা থাকতে পারে, শহীদ তাজউদ্দীন আহমেদ তার শৈশবকালে লেখাপড়ার পাশাপাশি সে তার বাবার কাছ থেকেই পারিবারিকভাবেই ধর্মীয় শিক্ষা গ্রহণের ক্ষেত্রে এত বেশি নৈপুণ্যতা দেখিয়েছিলেন যে ছোটোবেলায় তার বাবার কাছে পড়ে এসে কোরআনে হাফেজ হয়ে গিয়েছিলেন এবং হেফজও কমপ্লিট করেছিলেন। এবং তার পারিবারিক ঐতিহ্যে ধার্মিকতা কতটুকু বেশি আপনি বাসার প্রবেশপথেই দেখবেন, হাতের ডান পাশে বা স্কুলের যে পাশে আছে ওই পাশেই একটি মসজিদও এখানে আছে। বাহিরের মানুষ এবং তার বাসার আশেপাশের মানুষ এখানে জুমা এবং পাঞ্জেগানা নামাজ পড়ার সুযোগ পায়। এখানে দর্শনার্থীদের গ্রীষ্মের কারণে একটু ভিড়ভাড়টা একটু কম, কিন্তু শীতে প্রচুর পরিমাণে এখানে মানুষের আগমন ঘটে এই ভাওয়াল বীরের ভিটাবাটি দেখার জন্য এবং এখান থেকে কিছু স্মৃতি সাথে নিয়ে যাওয়ার জন্য সবাই আসে একটি দর্শন করার জন্য। প্রিয় দর্শক, এখানে দরদরিয়া যে সরকারি প্রাথমিক বিদ্যালয়টি এখানে স্থাপিত হয়েছে, একটি বিষয় আপনি শুনে বিস্মিত হবেন। আমরা বর্তমানে রাজনীতি করতে গিয়ে সব কিছু ভিতরে কেন যেন এত বেশি রাজনীতি করে ফেলি যে যেখানে নামের পরিবর্তনের একটা বড় ধরনের প্রভাব পড়ে। কিন্তু শহীদ তাজউদ্দীন আহমদের জন্ম পর তার জীবদ্দশায় এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত এবং পরবর্তীতে তাদের সন্তানদের অত্র এলাকায় নির্বাচিত সংসদ সদস্য হওয়ার পরেও এর কোনো নামের ব্যত্যয় ঘটে নাই, পরিবর্তন আসে নাই। সেই তার গ্রামের নামেই এই প্রাথমিক বিদ্যালয় ৯০ নং দরদরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এখানে আত্মপ্রচার বিমুখ যারা মূলত দেশ এবং জাতি নিয়ে চিন্তা করে, তাদের এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করার কোনো সুযোগ নেই। এবং বিদ্যালয়ের সামনে দেখুন প্রশস্ত একটি খেলার মাঠ, শিশুরা তাদের বিদ্যালয়ে আগমনের পর এখানে খেলাধুলা করে তাদের শারীরিক, মানসিক এবং নান্দনিক বিকাশের জন্য। এবং আপনি আপনার পরিবার নিয়ে সবাই গিয়ে ভ্রমণ করে আসতে পারেন এরকম একটি নান্দনিক জায়গায়। তো আজকে এতটুকু, সবাইকে ধন্যবাদ।